বিয়াস নদীর তীরে কুলু জেলার বরফে ঢাকা শহর হিমাচল প্রদেশের manali। ছবির মতো সুন্দর এই শহর। প্রকৃতি যে এত রঙিন হতে পারে এই শহরে না আসলে বোঝাই যায় না। শীতকালে বিভিন্ন স্নো অ্যাক্টিভিটির মজা নিতে চাইলে চলে আসুন এখানে। বর্ষাকাল ছাড়া শীত কিংবা গ্রীষ্ম বছরের যে কোনো সময়ই আসতে পারেন। এখানে আপনি পাবেন সবুজ ভ্যালি, বরফে ঢাকা পাহাড়, জলের কলকলানি শব্দ। আমরা সিমলা থেকে কাসোল ঘুরে manali যাচ্ছি। কাসোলে আমরা এক রাত ছিলাম। নমস্কার বন্ধুরা, আমি Sayani, welcome to my channel Sayani's Box. আজকে আমি কোথায় রয়েছি? manali। manali ঘুরতে গেলে টোটাল খরচা কীরকম, অ্যাক্টিভিটির কস্ট কীরকম, আপনাদের হোটেল খরচা কীরকম, খাবার দাবার কীরকম খরচা, গাড়ি ভাড়া কত, সমস্ত ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে দেখতে থাকুন। এর ভিডিও আমি আগের পর্বগুলিতে দেখিয়ে দিয়েছি। আজ কুলুর শাল মার্কেট হয়ে আমরা ঢুকবো manali। কুলুতে এসেই প্রথমেই শ্রী মহাদেবী টেম্পল বিষ্ণুমাতার মন্দির দর্শন করে নিলাম। আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম, গাড়ি ভাড়া পড়েছিল ছ হাজার টাকা। আপনারা চাইলে বাসেও আসতে পারেন। গভর্নমেন্ট বাস কিংবা প্রাইভেট বাস দু রকমেরই বাস রয়েছে। প্রাইভেট বাসের ভাড়া নেবে সাতশো পঞ্চাশ টাকা। এসি ভলভো বাসের ভাড়া হাজার উনিশ টাকা, রাত নটায় ছাড়ে। আমরা এখন কুল্লুর মার্কেটে এসেছি। প্রথমে তো মন্দিরে গেলাম, তারপরে মন্দিরের একদম ভেতরে তো ভিডিও করা অ্যালাউ ছিল না, বাইরের থেকে যতটা সম্ভব দেখালাম। এখন রয়েছে কুল্লুর এক দোকানে, তো এখানে জিনিসপত্র পাওয়া যায়, শাল তৈরি হয়, তো সেখানে আমরা দেখবো। কুল্লুতে কিন্তু রিভার রাফটিংও হয়। তো ওই মন্দিরের সামনে থেকেই বিষ্ণুমাতা মন্দিরে আমরা যে ঢুকলাম, তো ওই বিষ্ণুমাতা মন্দিরের সামনে থেকেই হয়। নিচে এই যে এখানে শাল তৈরি হচ্ছে। এরপর চলে গেলাম আমরা ফার্স্ট ফ্লোরে। দারুণ দারুণ সব কালেকশন, ছোট থেকে বড় প্রত্যেকেরই জিনিস এখানে পাওয়া যায়।
और मिल जाएंगे आपको। लाल अगर थोड़ा जरी वाला चाहिए तो ये वाला जरी वर्क है, पार्टी वेयर शॉल रहेगा ये वाला, ये पड़ेगा फोर नाइन्टी आपको डिस्काउंट।
नहीं, जरी वाला नहीं चाहिए आपको, ग्रीन वाला दिखाइए मुझे।
ये वाला ना?
हाँ,
ये ये शीप में आएगा, इसमें कलर चाहिए तो इसमें कलर दिखा देती हूँ।
আমরাও শাল, সোয়েটার সমস্ত কিছু নিয়ে নিলাম। এরপর এগিয়ে চললাম আমরা manali আমাদের হোটেলের দিকে। প্রায় বিকেল হয়ে এসেছে, চারিদিক কুয়াশায় ঢেকে গেছে। আমাদের manali হোটেল নগর রোডে, তো আমরা নগর রোড যাওয়ার রাস্তা ধরে নিয়েছি।
রাস্তাতে আমরা গরম গরম ম্যাগি খেয়ে নিলাম। বিকেল হওয়ার সাথে সাথে ঠান্ডাটাও বাড়ছে। মানালিতে আমরা দুদিন থাকবো। কালকে আমরা যাব সকালবেলা solang valley, আর পরশু দিন করবো আমরা মানালির লোকাল সাইট সিন। মানালিতে আমাদের হোটেলের নাম হোটেল ইন্দ্রাসন। হোটেল ইন্দ্রাসন পৌঁছে গেলাম আমরা মানালির হোটেলে, হোটেল ইন্দ্রাসন। সামনের পাহাড়ে পুরো বরফ পড়ে রয়েছে, প্রচন্ড ঠান্ডা, মাইনাস থ্রি ডিগ্রি। আমাদের হোটেল ভাড়া লেগেছিল সাড়ে তিন হাজার টাকা, তবে সিজন অনুযায়ী দামের হেরফের হয়। টুকি bed, sitting arrangement, T V unit, এদিকে ইলেকট্রিক কেটল, চা, কফি, ফ্রিজার, ওয়াশ এরিয়া, রয়েছে একটা মিরর, ওয়ার্ড্রব, ভেতরে কম্বল দেওয়া রয়েছে। ডিনারটা আমরা ঘরেই সেরে নিলাম। ডিনারে নিয়েছিলাম রুটি আর butter chicken. Good morning. এখন বাজে সকাল সাতটা দশ, আর আমরা এখন বেরোচ্ছি সোলাং ভ্যালির জন্য। বাইরের টেম্পারেচার মাইনাস ইলেভেন। মোটামুটি রেডি হয়ে নিয়েছি আমরা, তিন চারটে লেয়ার পরে। মিঠাইকে দেখাচ্ছি, এই যে। আপনারা সাইট সিনের জন্য বেরোনোর সময় এটা সবসময় মাথায় রাখবেন, যত সকালে বেরোতে পারবেন ততই সুবিধা, পরে কিন্তু প্রচণ্ড ট্রাফিক হয়। আমরা সোলাং ভ্যালিতে এসেছি ফার্স্ট জানুয়ারি। সাধারণত ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে মার্চ মাস পর্যন্ত বরফ পাবেন। বরফে ঢাকা বিয়াস, গোল্ডেন স্নো পিক, সূর্যোদয় হচ্ছে। আমরা solang valley যাওয়ার রাস্তাতেই আটকে আছি, তো প্রচণ্ড ট্রাফিক জ্যাম। এখান থেকেই বসে বসে যা দৃশ্য দেখছি চোখ জুড়িয়ে যাচ্ছে। একদম সকালবেলায় সূর্যের আলোটা এসে স্নো পিকে পড়ছে, পুরো গোল্ডেন হয়ে রয়েছে, দারুণ। আর সকালের ব্রেকফাস্টটা আমাদের আজকে বাফেট ব্রেকফাস্ট ছিল হোটেলেই, তো আমাদের আর ওয়েট করিনি আমরা, আমরা প্যাক করে নিয়ে এসেছি গাড়িতে। এই যে
আমরা আমরা দুটো
কি দিয়েছে ব্রেকফাস্টটা?
আমরা জ্যাম টোস্ট।
জ্যাম টোস্ট আর ডিম।
সোলাং ভ্যালিতে পৌঁছানোর আগেই রাস্তার দুপাশে রয়েছে বিভিন্ন স্টল, বিভিন্ন দোকানের নাম্বার। এখান থেকে আপনারা ড্রেস আর জুতো ভাড়া করে নিতে পারেন।
আমরা যে গাড়ি করে manali ঘুরছি সেই গাড়ি এত দূরই থেমে গেছে, এরপর থেকে আমরা অন্য গাড়ি করে যাব।
আমরা যে গাড়ি করে যাব solang valley, তো সেই গাড়ি রাস্তায় আটকে পড়েছে, এত ট্রাফিক। তো আমরা কিছু দূর হেঁটে যাচ্ছি, হেঁটে গিয়ে তারপর গাড়ির জন্য ওয়েট করতে গেলে এখনো জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। তো ওনারা আমাদের জিজ্ঞেস করলো যে আমরা কিছুটা হেঁটে যেতে পারবো কিনা। আমরা বললাম হ্যাঁ, কোনো ব্যাপার না। তো বললো যে তাহলে চলতে থাকুন যদি পারেন, মানে ও গাড়ির জন্য ওয়েট করতে গেলে অনেক সময় লেগে যাবে। ওই জন্য আমরা ডিসাইড করলাম কিছু দূর হেঁটে যাই, ওখানে দেখা হয়ে যাবে আমাদের গাড়ির সাথে। চলুন, ভালোই লাগবে। চারিদিকে বরফে ঢাকা পাহাড়, চারিদিকে বরফ, ভালোই লাগছে হাঁটতে। এখন ঘড়িতে বাজে নটা পনেরো। আমরা প্রবলেমটা হাঁটতে কিন্তু কিছু সাচ হচ্ছে না, যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে এত ভারী জামা কাপড় আর জুতো পরে হাঁটার, মানে এই জুতো পরে তো হাঁটার অভ্যেস নেই, আর ভীষণ ভারী হয়ে রয়েছে, জুতোটাও খুব ভারী, তো ওতেই যা একটু সমস্যা।
এখানে এটিভি স্নো বাইকও চলছে, আপনারা এগুলো করেও solang valley পৌঁছাতে পারেন। এই বাইকে চারজন বসতে পারবে, ভাড়া নেবে টোটাল ছ হাজার টাকা।
মারাত্মক গরম লাগছে এখন, মানে আমি গরমে শরীর খারাপ করে যাবে মনে হচ্ছে। এখনো গাড়ি আমাদের বলছে বেশ খানিকটা দূর, প্রায় অলমোস্ট ফর্টি মিনিটস হয়ে গেছে আমরা হাঁটছি।
আমি যে গাড়ি করে ঘুরেছিলাম তার ফোন নাম্বার আমি দিয়ে রাখছি।
আলটিমেটলি আমরা গাড়িতে উঠলাম, Jimny four by four, four wheel drive. তো এখন যাচ্ছি, জ্যাকেট সব খুলে ফেলেছি, প্রচন্ড গরম লাগছে, তবে ওপরে গিয়ে মনে হয় আবার পরতে হবে। যাই হোক, দারুণ, এতটা যে হেঁটে আসলাম এখন কিছু ফিল হচ্ছে না, মানে এত সুন্দর বাইরের দৃশ্য, দারুণ লাগছে।
পাশেই বরফে ঢাকা বিয়াস নদী। গ্রামের পর গ্রাম শুধু বরফে ঢাকা। এই গাছগুলো আপেল গাছ, আপেলের সময় আসলে গাছগুলোতে আপেল ভর্তি থাকে। অক্টোবরের শেষ দিক থেকে সমস্ত আপেল তুলে নেওয়া হয়। আপেল দেখার বেস্ট সময় অগস্ট সেপ্টেম্বর মাস।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম solang valley, পুরো বরফে ঢাকা গাড়ি।
এখানে হচ্ছে বিভিন্ন স্নো অ্যাক্টিভিটি, চাইলে আপনারা এখান থেকেও টিকিট কেটে নিতে পারেন, কিংবা নিচে যেখান থেকে আপনারা জামা আর জুতো রেন্টে নিয়েছেন সেখান থেকেও টিকিট কেটে আসতে পারেন।
পাহাড়ে এসে গরম গরম ম্যাগি না খেলে ভালো লাগেই না, তো আমরাও তিনজনে তিনটে ম্যাগি নিয়ে নিয়েছি।
মিঠাই জোর করলো করবে বলে, ওই জন্য আমাকে করাতে হলো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, এটা একটা করা যাচ্ছে না, মানে একজনের জন্য হাজার টাকা দিয়ে যদি আমি ওর জন্য শুধু বুক করতাম সেটা পসিবল না, দু হাজার টাকাই লাগবে, দুজনকেই করতে হবে। তো এটা একটা ট্র্যাপ, মানে আমার যেটা খুবই বাজে লাগলো। তো যাই হোক, মানে পুরো দু হাজার টাকা আমার জলে মনে হচ্ছে। এইভাবে গাইড ধরে থাকবে আর এইভাবে হাঁটা, মানে যেটার কোনো মানেই হয় না, আর এত ভিড়ের মধ্যে।
এবারে আমরা চলে গেলাম টায়ার রাইডে। এগুলো নিয়েছিল পার হেড পাঁচশো টাকা করে।
ওপরে জিপলাইনিং এর জন্য যাওয়া হচ্ছে। একটা টিকিট তো আমরা আগে থেকে কেটে রেখেছিলাম, এখান থেকে একটা কাটা হবে।
মানালিতে আসলে আপনারা স্নো অ্যাক্টিভিটির জন্য আলাদা খরচা ধরে রাখবেন। স্নো অ্যাক্টিভিটি করার আগে আপনারা দামটা একটু দরদাম করে নেবেন। লোকাল দিদিরা ওনাদের ড্রেস ভাড়া নেওয়ার জন্য অনেকবার করে অনুরোধ করছিল, তাই ওনাদের ড্রেস আমি একশো টাকা ভাড়া নিয়ে কিছুক্ষণের জন্য পরে নিলাম।
এই হলো solang valley, প্রচুর দোকানপাট, বরফে মোড়া জায়গা। এখানে রোপওয়েরও ব্যবস্থা রয়েছে, আমি দেখাচ্ছি কত দূর যাচ্ছে। তো রোপওয়ের জন্য পার হেড লাগবে সাড়ে সাতশো টাকা, বাচ্চাদেরও লাগছে কিন্তু। এই যে এখান থেকে রোপওয়ে ছাড়ছে, ওই যে রোপওয়ে আসছে, ওই যে দোশো, দো বান্দে কা দোশো।
মিঠাই এতে চড়ার খুব মন ছিল, বসে পড়লাম।
কেমন লাগছে?
খুব মজা।
খুব মজা ফিল হচ্ছে, স্লেজ ক্যারি করে যাচ্ছি। ইয়াক আছে, ইয়াক রাইড।
ঠান্ডার মধ্যে গরম গরম ভুট্টা খেয়ে নিলাম। এছাড়াও রয়েছে hot air balloon, per head পাঁচ হাজার করে। এখানে paragliding এর ব্যবস্থা রয়েছে, পার হেড লাগছে সাড়ে তিন হাজার। ফেরার পথেই এক রেস্টুরেন্টে আমরা আমাদের ডিনারটা সেরে নিলাম।
হোটেলের রুম থেকে দারুণ সূর্যোদয় দেখতে দেখতে আমাদের ঘুম ভাঙলো। চলে গেলাম আমরা ব্রেকফাস্ট করতে। আজকে আমরা সাইট সিন করব।
পরিজ আছে, পরোটা আছে, স্যান্ডউইচ আছে, ব্রেড জ্যাম আছে, ডিম আছে, এখানে কার্ড আছে, আমি নিইনি।
পাহাড় দেখতে দেখতে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আমাদের হোটেলের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। গাড়ি ভাড়া থেকে হোটেল খরচ সমস্ত কিছু সিজন অনুযায়ী ডিপেন্ড করে।
আমরা আজকে Manali সাইট সিনে বেরিয়েছি। তো সকালবেলা দশটা নাগাদ বেরিয়েছিলাম, দশটা বাজে পাঁচ নাগাদ। প্রথমেই হিড়িম্বা দেবী টেম্পলে যাব। তো এখন অলমোস্ট এগারোটা পাঁচ বাজে, আমরা অর্ধেক রাস্তাও পৌঁছাইনি, এতটাই ট্রাফিক। তো দেখা যাক কতটা কি কভার করতে পারি।
আমাদের আজকে খুব তাড়া নেই বলে একটু লেটেই বেরিয়েছিলাম। যদি আপনাদের তাড়া থাকে আপনারা কিন্তু অনেক সকাল সকাল বেরোবেন।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম হিড়িম্বা দেবী টেম্পলে। আমরা দশটা পাঁচে হোটেল থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজে বারোটা সাতচল্লিশ। রাস্তা ছিল পনেরো মিনিটের, বুঝতেই পারছেন ট্রাফিকে আমরা কতক্ষণ আটকে ছিলাম।
চলুন এবার ভেতরে যাওয়া যাক।
স্নো পড়ে রয়েছে এখানে, শীতের জিনিসপত্র বিক্রি হচ্ছে।
হিড়িম্বা দেবী মন্দিরের অপর নাম ধুঙ্গারি মন্দির। এটি একটি প্রাচীন গুহা মন্দির যা মহাভারতের উল্লিখিত ভীমের স্ত্রী হিড়িম্বা দেবীকে উৎসর্গ করে করা হয়েছিল। মন্দিরটি হিমালয়ের পাদদেশে ধুঙ্গিরি ভ্যান বিহারী নামে একটি দেবদারু বন দ্বারা বেষ্টিত। এজেভানি হ্যাদিভানি সিনেমার শুটিং এইখানেই হয়েছিল। এখানে একটি বনবিহার বা পার্কও রয়েছে। খরগোশ নিয়ে এখানে ছবিও তুলতে পারেন।
আমরা এখন এসেছি ক্লাব হাউসে, এটা ওল্ড Manali তে। অ্যাডাল্টদের জন্য নিল পঁচিশ টাকা করে, আর বাচ্চাদের জন্য দশ টাকা টিকিট।
ঢুকতেই সুন্দর সুন্দর ছোট ছোট দোকানে চারিদিক সাজানো। প্রকৃতি যেন দু হাত ভরে সাজিয়ে দিয়েছে। এখানে বসে আপনারা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নিতে পারেন। ক্লাব হাউসের ভেতরেও কিছুক্ষণ ঢুকে দেখে নিলাম, এখানেও রয়েছে দারুণ দারুণ সব কালেকশন।
বেরিয়ে পড়লাম আমাদের পরের গন্তব্যের দিকে।
টিকিট কাউন্টারে অ্যাডাল্টদের জন্য পঞ্চাশ টাকা আর বাচ্চাদের জন্য কুড়ি টাকা। আমরা এখন আসলাম বনবিহার পার্কে। তেমন কিছুই নয়, নর্মাল পার্কের মতোই বাচ্চারা খেলছে। প্রচুর বড় জায়গা, গাছগাছালিতে ভরা, খাবার দাবারেরও ব্যাপার রয়েছে। ভালো সময় কাটানোর জন্য ভালো। এখানে রয়েছে বোটিং এর জায়গা, ছোটই জলের জায়গা, ছোটই জল। আপনারা যদি এখানে এসে সাইকেল নিয়ে পুরো পার্কটা ঘুরতে চান সেটারও ব্যবস্থা রয়েছে। এখানেই সাইকেল রাখা, এখান থেকে নিয়ে নিয়ে ঘুরতে পারেন।
এরপরেই চলে গেলাম মানালির মল রোডের কাছেই মনাস্ট্রিতে। এই জায়গাটিও খুব সুন্দর, পাহাড়ে ঘেরা। এরপরেই চলে যান মল রোড, ওয়াকিং ডিস্টেন্স। রাস্তার দুধারে পেয়ে যাবেন প্রচুর জামা কাপড়ের দোকান।
এগুলো সব মল রোডের দোকানপাট। এখানেও প্রচুর বসার জায়গা রয়েছে। আমরা manali থেকে ভলভো বাসে দিল্লি যাব। নেক্সট পর্বের ভিডিওতে সেটা আসবে, অবশ্যই দেখবেন। আজকের পর্বের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।